নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই রাধা মাধবের কৃপায় ভালো রয়েছেন। আমরা সবাই জীবনের অন্ধকারে আলো খুঁজে ফিরি। ভুল সিদ্ধান্ত, অজ্ঞানতা, দুঃখ আর অশান্তি আমাদের ঘিরে ফেলে। কিন্তু ভগবদ গীতার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ আমাদের শেখায় কিভাবে সেই অন্ধকার দূর করে আমরা প্রকৃত জ্ঞানের আলোতে পৌঁছতে পারি। গীতার এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, আমি সর্বজ্ঞ, আমি সর্বত্র বিরাজমান, যে আমাকে জানে সে অন্ধকার থেকে মুক্তি পায়। এখানে জ্ঞান আর বিজ্ঞান, এই জ্ঞান মানে কিন্তু শুধু বইয়ের যে বিদ্যে তা কিন্তু নয়। জ্ঞান মানে আমরা কে, আমাদের আসল পরিচয় কি, আমাদের জীবনের লক্ষ্য কি, এই হচ্ছে জ্ঞান। আর বিজ্ঞান হচ্ছে সেই জ্ঞানকে বাস্তবে উপলব্ধি করা, যাতে শুধু মুখে নয়, মনে প্রাণে আমরা ভগবানের উপস্থিতি অনুভব করতে পারি। আমাদের জীবনে অনেক সময় বিভ্রান্তি আসে। যেমন ধরুন, আমরা ভেবে নিই যে অর্থই সব, অর্থ থাকলেই যত সুখ পাওয়া যায়, অথবা ভোগ বিলাসে সুখ খুঁজি, কিন্তু শেষে দেখি সব থেকেও মন আর শান্ত হয় না। শ্রীকৃষ্ণ বলেছেন, যারা আমাকে জানে তারা এই ভ্রান্তি থেকে মুক্তি পায়। তারা বুঝতে পারে যে আমি জীবনের মূল, আমাকেই তোমরা আশ্রয় করো। মত্তঃ পরতারং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রতং সূত্রে মণিগণাইব। অর্থাৎ হে অর্জুন, আমার বাইরে আর কিছুই নেই। যেমন মুক্তোর মালা সুতোতে গাঁথা থাকে, তেমনি এই সমগ্র বিশ্ব, সমগ্র জগৎ আমার দ্বারা ধারণ করা। এর মানে আমরা যতই খুঁজি শেষ পর্যন্ত ভগবানের কাছেই ফিরে আসতে হয়। তিনিই অন্ধকার দূর করেন, আর তিনিই হচ্ছেন আমাদের জীবনের আলো। তো বন্ধুরা, যখন জীবনে দুঃখ আসে, যখন আমরা বিভ্রান্ত হয়ে যাই, তখন ভগবানের নাম স্মরণ করা, ধ্যান করা আর তার কাছে আত্মসমর্পণ করাই হলো মুক্তির পথ।
এই অধ্যায় আমাদের শেখায় জীবনের আসল সুখ বাইরে নয়, ভেতরে। যখন আমরা ভগবানের সত্য জ্ঞান লাভ করি, তখন সমস্ত অজ্ঞতা, সমস্ত ভয়, অন্ধকার সব দূর হয়ে যায়। গীতার এই যে জ্ঞান বিজ্ঞান যোগ আমাদের শেখায় অজ্ঞানতার অন্ধকার থেকে বেরিয়ে সত্য জ্ঞানের আলোতে প্রবেশ করতে। তাহলে আসুন বন্ধুরা, আমরা সবাই প্রতিদিন কিছু সময় ধ্যান করি, ভগবানের কথা ভাবি আর জীবনের আসল আলো খুঁজে ফিরি। কারণ জীবনের অন্ধকার যে দূর করে জ্ঞানের আলো, সেটি গীতার জ্ঞান বিজ্ঞান যোগ। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট জানাতে ভুলবেন না গীতার এই অধ্যায় থেকে আপনি কি শিক্ষা পেলেন। আপনার প্রত্যেকটি মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আরেকটি অনুরোধ, এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব, পরিবার এবং কাছের মানুষদের সাথে শেয়ার করুন, যাতে তারাও জীবনের অন্ধকার দূর করে জ্ঞানের আলো খুঁজে পেতে পারে। ভগবদ গীতা এবং আধ্যাত্মিক শিক্ষার উপর ভিত্তি করে নতুন নতুন ভিডিও শুনতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন একসাথে আমরা জ্ঞান ছড়িয়ে দিই আর একটি শান্ত আলোয় ভরা পৃথিবী গড়ে তুলি। তো নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।